আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা সদ্য অনার্স পাশ করেছেন, যাদের আর্জেন্ট সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট লাগবে, তারা কিভাবে নেবেন, যারা চাকুরিতে জয়েন করবেন, তো আজকের এই ভিডিওতে এই বিষয়গুলো বলা থাকবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে তথ্যগুলো জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। সদ্য অনার্স পাশের সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট গত বৃহস্পতিবার সব আঞ্চলিক কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হয়েছে। আগামীকাল আঞ্চলিক কেন্দ্রে পৌঁছানোর পর এ নিয়ে নোটিশ অনুসরণ করে কলেজ সমূহ সংগ্রহ করবে। তবে আঞ্চলিক কেন্দ্র থেকে কোনো স্টুডেন্ট ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে পারবেন না। কলেজ প্রিন্সিপাল একজন প্রতিনিধিকে প্রত্যয়নপত্র দিয়ে দায়িত্ব দিবেন। ওই প্রতিনিধি আঞ্চলিক কেন্দ্রের রেজিস্ট্রারে স্বাক্ষর করে ডকুমেন্টসগুলোর প্যাকেট কলেজে আনবেন। এখন বিষয়টি হলো, যাদের প্রাইমারির ভাইবার জন্য আর্জেন্ট ডকুমেন্টসগুলো লাগবে বা অন্যান্য চাকরির জন্য যাদের আর্জেন্ট সার্টিফিকেট বা ট্রান্সক্রিপ্ট লাগবে, তারা কলেজ প্রিন্সিপালকে ভাইবার ব্যাপারে বুঝিয়ে বলবেন বা আপনার বিষয়টি বলবেন যে স্যার এরকম আমার চাকরির জন্য লাগবে। তিনি দ্রুত কলেজ প্রতিনিধিকে আঞ্চলিক কেন্দ্রে পাঠালে সঙ্গে গিয়ে অল্প সময়ের মধ্যে নিতে পারবেন। আর যদি মনে করেন যে ডেটটি 26 ফেব্রুয়ারি পর্যন্ত দেওয়া আছে, 26 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু নিতে হবে। সেক্ষেত্রে আপনারা যদি কলেজের প্রিন্সিপালকে গিয়ে গুরুত্ব না বোঝান তাহলে তিনি কিন্তু অনেক ঢিলামি করবে, দেরি করবে নিয়ে আসার জন্য। তো যাই হোক, এখন আসুন আপনারা যে প্রভিশনাল সার্টিফিকেট বা সাময়িক সনদপত্র পান, এটা কী কাজে ব্যবহার করা হয়। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ডিগ্রি বা মাস্টার্স পাশের পর প্রভিশনাল সার্টিফিকেট সাময়িক সনদ দেওয়া হয়ে থাকে। এ সার্টিফিকেট বাংলাদেশের সকল সরকারি চাকরি, বিসিএস, প্রাইমারি সহ অন্যান্য সব কাজ অনায়াসে হয়ে যায়। তাহলে প্রশ্ন, মূল সার্টিফিকেট কখন প্রয়োজন হয়? বিদেশের চাকরি বা বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে মূল সনদের প্রয়োজন পড়ে। মূল সনদ যদি কারো লাগে, অনলাইনে আবেদন করে 600 টাকা ফি দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিস থেকে সংগ্রহ করতে হবে। আর কেউ যদি দেরি করেন তাহলে কিন্তু যখন কলেজে চলে আসবে তখন সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আপডেটটি। এরপরে যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।